This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
চুঁচুড়ায় অত্যাধুনিক বেসরকারি হাসপাতালের উদ্বোধন, উপস্থিত রাজ্যের মন্ত্রী শশী পাঁজা। আজ চুঁচুড়ার তামলিপাড়ায় এক অত্যাধুনিক বেসরকারি হাসপাতালের শুভ উদ্বোধন করেন পশ্চিমবঙ্গ সরকারের নারী শিশু উন্নয়ন এবং সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী শশী পাঁজা। এই আধুনিক পরিকাঠামো এবং উন্নত চিকিৎসা পরিষেবা সম্মিলিত হাসপাতালের সূচনায় মন্ত্রী জানান, রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের স্বাস্থ্য পরিষেবাকে অগ্রাধিকার দিয়ে যেভাবে স্বাস্থ্যসাথী সহ একাধিক জনমুখী প্রকল্প চালু করেছেন, তার সঙ্গে সঙ্গতি রেখে এই ধরনের হাসপাতাল মফস্বলের চিত্র বদলাতে সহায়ক হবে। মন্ত্রী আরও জানান, এই হাসপাতালেও রাজ্যের স্বাস্থ্যসাথী প্রকল্পের আওতায় সাধারণ মানুষ চিকিৎসা পরিষেবা পাবে। আধুনিক চিকিৎসা যন্ত্রপাতি এবং পরিকাঠামোয় সুসজ্জিত এই হাসপাতালে থাকছে আইসিইউ, ডায়ালিসিস ইউনিট, উচ্চ পর্যায়ের অস্ত্রোপচারের সুবিধা এবং বিশেষভাবে নারী রোগীদের জন্য আলাদা বিভাগ। এদিন মন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, হুগলি চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান অমিত রায়, পৌরসভার স্বাস্থ্য বিধায়ক বিভাগের সিআইসি জয়দেব অধিকারী, স্থানীয় জনপ্রতিনিধি অরূপ ব্যানার্জি, প্রাক্তন পৌরপ্রধান গৌরীকান্ত মুখার্জি সহ বহু বিশিষ্ট ব্যক্তিগণ। উদ্বোধন পর্বে মন্ত্রী শশী পাঁজা মুখ্যমন্ত্রীর স্বাস্থ্যনীতি এবং জনকল্যাণমূলক উদ্যোগগুলির প্রশংসা করার পাশাপাশি হাসপাতালের কর্ণধার এবং সংশ্লিষ্ট চিকিৎসক সহকর্মীদেরও ভূয়সী প্রশংসা করেন। আধুনিক ব্যবস্থাপনা এবং পরিষেবা দেখে মন্ত্রী ও চিকিৎসক শশী পাঁজা যথেষ্ট উৎসাহিত হন। উদ্বোধনের পর তিনি পুরো হাসপাতালে ঘুরে দেখেন এবং পরিষেবার মান নিয়ে সন্তোষ প্রকাশ করেন।
সঞ্জীবন হাসপাতালের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি।
একই সঙ্গে আমরা যেটা স্টাডি করে দেখেছি, এলাকাতে ইমার্জেন্সি পেশেন্টের বিরাট বেড়ে গেছে। We have a live connection. ঘুরে দেখতে দাও, উনি আসবেন। আমি এটা এই ওয়ার্ডটা দেখাই, এটা মেটারনিটি ওয়ার্ড আমি বলছি, কিন্তু এখানে ক্যাম্প আছে, এত বেড না দিতে পারে, কুড়িটা 30টা করে কলকাতা চলে যেতে পারে। So you can transform
হতে হয় এবং সেই মানবিকতার পরিচয় দিয়ে আজকে রেড ক্রস সঞ্জীবন হাসপাতালে আনুষ্ঠানিক উদ্বোধন। আমি নিজে নিশ্চয়ই গর্বিত বোধ করি। আমি যখন এই আমন্ত্রণ পত্রটা পাই, যার মাধ্যমে পাই এবং যিনি আমাকে অনেকবার করে বলতে পারেন অনুরোধ, কারণ আপনাদের দ্বারা দেয়া ব্যস্ততার মধ্যে অনেকবার করে অনুরোধ করেছেন আমাদের সকলেরই প্রিয় বিশুদা, শ্রী বিশ্বনাথ আগরওয়াল। তিনি এমনি ব্যবসায়ী, কিন্তু তার ব্যবসার সঙ্গে আমার কোনো লেনা দেনা নেই। তিনি একজন ভালো মানুষ, সেটার সঙ্গেই আমার লেনা দেনা। এবং আমি যেই অঞ্চল থেকে নির্বাচিত, সেখানে পোস্তা বাজার মার্চেন্টস অ্যাসোসিয়েশনে একটা বড় তাদের কাজ চলে এবং যেমন এশিয়াতেও বলে, এশিয়া মহাদেশেও পোস্তা বাজারের একটা বড় নাম ডাক রয়েছে। শুধু তাই নয়, তাদের দ্বারা যখন জগদ্ধাত্রী পুজো, শ্রী শ্রী জগদ্ধাত্রী পুজো যখন হয়, তখন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং এসে উদ্বোধন করেন এবং আমাদের পশ্চিমবাংলারও যে টাস্ক লেভেল ফোর্স আছে, সেটাতেও যেখানে বিশেষভাবে খাদ্য সামগ্রী ইত্যাদি, তিনি সে সম্মানীয় সদস্য। সুতরাং বিশুদা অত্যন্ত ইম্পর্টেন্ট। এবং এই কোভিডের কথা হচ্ছিল যখন, তখন এই কোভিডের সময়ও মমতা বন্দ্যোপাধ্যায় সেই পোস্তা অঞ্চলে আসা এবং সেই থেকে অনেক মানুষের খাবারের ব্যবস্থা কিন্তু পোস্তা মার্চেন্টস করেছে। সুতরাং তাদের ওই মানবিকতার পরিচয়, যেটা আপনার আমরা সকলেই আজকে উল্লেখও পেয়েছি, সেটা শুনলাম, শুনে সত্যি গর্বিত বোধ করি। কিন্তু যেটা বুঝতে পারিনি আমন্ত্রণ পত্র পেয়ে, সেটা হচ্ছে ডক্টর শুভাশিস মিত্র, যিনি সিনিয়র ক্যান্সার সার্জন। আমার এটা তখন আমি বুঝতে পারিনি, যেটা আজকে এসে এখন দেখলাম, এবং তিনি আমার সিনিয়র, আরজি করে এক বছর হলেও তিনি আমার সিনিয়র, এবং ডক্টর ডালিয়া মিত্র আমাদের সিনিয়র দিদি। এইটা কিন্তু আমি এই মুহূর্তে এখানে এসে জানতে পারলাম। সেখানে সত্যি আরো আনন্দ পেলাম, কারণ আরজি করে আমরা সকলেই প্রাক্তনী এবং ডক্টর শুভাশিস মিত্র, ডক্টর ডালিয়া মিত্র দীর্ঘদিন দেশ ছেড়ে, দেশের মাটি ছেড়ে অন্যত্র ছিলেন, কিন্তু আবারও সেই টানে আসা এবং আপনাদেরই মূল্যবান কথার মধ্যে দিয়ে তাদের মূল্যবান অবদান শোনা, সেই অভিজ্ঞতা আপনারা যেটা বললেন সেটা সমস্তটা শুনলাম। শুধু তাই নয়, ডক্টর মিত্র যখন একেবারেই এক আকস্মিক যখন বুঝতে পারলাম, আরে আমার আরজি করের সিনিয়র, তারপরে স্বাভাবিকভাবে আরো সরল এবং আমাদের কথাবার্তা আরো সহজ হয়ে গেল এবং তাতে জানলাম যে রাজ্য সরকারের যে প্রয়াস, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার যে প্রয়াস, বিশেষভাবে স্বাস্থ্যমন্ত্রী হিসেবেও স্বাস্থ্য ক্ষেত্রে সে একটি বড় ভাবনা তার স্বাস্থ্য সাথী, কারণ তিনি মনে করেন সুস্বাস্থ্যের অধিকারী সকলেই, সকলেরই অধিকার রয়েছে, বিনা পয়সার চিকিৎসা ইত্যাদি এইসব ব্যবস্থা যেটা দিদি একটা প্রকল্পের মাধ্যমে করেছে, সেটা ডক্টর শুভাশিস মিত্র, ডক্টর ডালিয়া মিত্র, রেড ক্রস সঞ্জীবন হাসপাতাল সেই মানসিকতা নিয়েই চলছে, সেই দর্শনে বিশ্বাস রেখে তারাও কিন্তু এখানে সেই সুবিধে মানুষের করে দেবে, এটা শুনে সত্যি মন ভরে গেল। এরপরে কি বলবো, এখানে আসবো আর আপনাদের সকলেরই অত্যন্ত জনপ্রিয় এবং অত্যন্ত কর্মঠ বিধায়ক শ্রী অসিত মজুমদার উপস্থিত এখানে। অসিতদা আমাকে নানাবিধ অনুষ্ঠানে ডাকে, এটা সত্যি এত আন্তরিকভাবে তিনি আমন্ত্রণ করেন, মানে আমারই খারাপ লাগে না বলতে, কিন্তু অনেক সময় স্বাভাবিক দাদাকে বলি, দাদা আমাকেও আমার কনস্টিটুয়েন্সিতে একটু সময় দিতে হবে, অনেক এদিক ওদিক যাওয়া হচ্ছে ইত্যাদি। এই বলতে গিয়ে দু একটি দিয়ে নাও বলা হয়। আর আজকে যখন এলাম তখন আমি বললাম যে অসিতদা আপনি আছেন তো ওখানে, অসিতদা না থাকলে তো পরিপূর্ণতা আসবে না। শ্রী অসিত মজুমদার এমনিতেও আমরা দেখি অত্যন্ত সত্যি কাছের এবং কাজের মানুষ, তিনি রয়েছেন। আমাদের এখানকার স্থানীয় পৌর প্রতিনিধি, তিনি তো আমাদের হোস্ট, তার অনুমতি ছাড়া তো আমরা আসতেই পারি না, তাই তো? জয়দেব, জয় না, উনি তো সিআইসি হেলথ, অরূপ ব্যানার্জি, যিনি মাননীয় ওয়ার্ড কাউন্সিলর, তাকে আমি নমস্কার জানাই। সিআইসি হেলথ রয়েছেন শ্রী জয়দেব অধিকারী, খুব ভালো লাগলো, একবারই শুনেছিলাম সাক্ষাতে। এবং এই পুরো পৌরসভাকে পরিচালনা যিনি করছেন, দীর্ঘদিনের অত্যন্ত পুরনো প্রবীণ, শুধু বয়সে বলে না অভিজ্ঞতাতেও, শ্রী অমিত রায়, যিনি পৌর প্রধান, অত্যন্ত সম্মানীয় তিনি রয়েছেন। আমার হয়তো দু একটি নাম, হ্যাঁ, প্রাক্তন পৌর প্রধান, প্রাক্তন পৌর প্রধান শ্রী গৌরীকান্ত মুখার্জি, তিনিও আছেন, আছেন স্থানীয় মানুষ, অন্যান্য অত্যন্ত বিশিষ্টজন সকলেই, আপনারা সকলে। ফলে আমি যেটা শুনলাম আজকে এবং স্বাভাবিক আগ্রহ থাকে যে কিরকম হয়েছে হসপিটাল, সবটা দেখি শুনি, এবং এটা শুনে ভালো লাগলো যে একেবারেই যেটাকে বলে মাটির স্তরেতে এবং মাটির মানুষ যার যখন প্রয়োজন তখন তারা এখানে রেড ক্রস সঞ্জীবন হসপিটালে আসতে পারবে এবং নির্দ্বিধায় আসতে পারবে। একটা প্রাইভেট হাসপাতাল বলে টাকা পয়সা সেই যে একটা চিন্তা ভাবনা থাকে সেটাও না, সেটা চিন্তা ভাবনা মুক্ত এবং এখানে সেই ব্যবস্থাটা করা। এটা সত্যি আমরা যতই সহজ করি না কেন স্বাস্থ্য ব্যবস্থা, অনেক চেষ্টা করি, আপনারা নিজের বাড়ি থেকে টাকা ঢেলে এখানে পরিষেবা প্রদানের যে চেষ্টাটা করেছেন, সেখানে যারা রুগী এবং রুগীর যে পরিজনরা রয়েছেন আমাদেরও সেই শ্রদ্ধা রাখতে হবে, সেই সম্মানটাও রাখতে হবে হাসপাতালের প্রতি এবং তার কর্তৃপক্ষ প্রতি এবং যারা এই সমস্ত পরিচালনার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করছে। শুধু তাই না, এটা বুঝতেও হবে, এটা সত্যি। যদি একটা আজকে তো স্বাস্থ্যসাথী তাই করে, সরকারি স্তরেতে আপনি তো বিনা পয়সা চিকিৎসা পাওয়ারই কথা। দেখবেন সরকারি স্তরেতেও একটা পিপিপি মডেলও আছে কিছু কিছু ক্ষেত্রে, আবার সরকারও কিন্তু যৌথভাবে কিছু অসরকারি হাসপাতালের সঙ্গে যুক্ত হয়েছে, যাতে স্বাস্থ্য সাথীর মাধ্যমে যে ডায়ালিসিস সেন্টারের কথা হচ্ছে, এখানে যে ডায়ালিসিসটা দেওয়া হয় সমস্তটা আমার সদর হাসপাতাল কিংবা জেলা হাসপাতাল সবগুলোতে অনেক সময় বেডও না থাকতে পারে, মানে পূরণ না করতে পারে, বেড বৃদ্ধি প্রতি বছরই হচ্ছে। কিন্তু তারপরেও যদি অসরকারি হাসপাতাল যারা যুক্ত হচ্ছেন এই প্রকল্পের সঙ্গে এবং অতি সহজে এই প্রকল্পের সুবিধে ডায়ালিসিস সহ করে দিতে যখন পারছেন, তখন সত্যি আমাদের অটোমেটিকলি একটা বেড বৃদ্ধি হয়ে যায়, পেশেন্ট সেই সুবিধে পেতে পারে। দীর্ঘ কথা বলা যায় স্বাস্থ্য পরিষেবা নিয়ে, এতটাই কাজ হয়েছে, এতটাই পশ্চিমবাংলায় কাজ করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সবটাই আবার ভবিষ্যৎ বলবে, কারণ 1 জুলাই আপনারা একটা বড় পরিকল্পনা করেছেন, সেটা নিয়েও আগে এগিয়ে যাবেন। পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা এবং যারা ডাক্তাররা, যাদের ছাড়া তো চলে না, ডাক্তাররা যারা আসছেন তাদেরকেও অনেক অনেক শ্রদ্ধা জানাই, কারণ একটি মেন্টাল মেকআপ দরকার হয় বর্তমান পরিস্থিতি এবং যে কোনো সময় আমাদের ডাক্তাররা যে আমরা যে পড়াশোনাগুলো করি এগুলো খুব সহজে আসে। এখন সকলে যদি মনে করে আমি গুগলে চলে যাব এবং ডাক্তারি শিখে যাব, জেনে যাব, দেখা যায় যে পেশেন্ট পাঠিয়ে আমাদের প্রশ্ন করে এটা করলে হয় না, ওটা করলে হয় না। এই ডাক্তারি পড়াটা এত সহজ নয় এবং এই ডাক্তারি পড়ারও শেষ হয় না। আপনি ডিগ্রি অর্জন করার পরে প্রচুর আপডেটস আমাদের করতে হয়, প্রচুর পড়াশোনা করতে হয়, ফলে একটা এবং সবচেয়ে বেশি রুগী আমাদের অভিজ্ঞতা, যে অভিজ্ঞতাটা আমরা অর্জন করি রোগী চিকিৎসাতে, সেটা সরকারি হাসপাতালই বলুন কিংবা তার বাইরে বলুন, আমাদের তো আসল শিক্ষকই তো আমাদের রোগী। ফলে অনেক কিছু অভিজ্ঞতার মধ্যে দিয়ে ডাক্তারের উপর সে আস্থাটা হারাবেন না, সে বিশ্বাসটা রাখবেন। এবং নিশ্চয়ই সেই বিশ্বাস রেখেই আজকে রেড ক্রস সঞ্জীবন হাসপাতালও মনে করছে আপনারা পাশে থাকবেন। ভালো থাকুন। এটা একটা বড় লড়াই, কারণ যেভাবে আমি শুনলাম যে মানে অতি সামান্য, মানে নো প্রফিটেতে এই হাসপাতালকে চালাবেন বলে যারা দায়িত্বে রয়েছে, ডক্টর শুভাশিস মিত্র এবং তার টিম, এটা একটা বড় কথা, একটা বড় চ্যালেঞ্জও হতে পারে। আপনারা সকলেই সহযোগিতা করবেন, এটাই কাম্য। আর অবশ্যই আমার এটা প্রথমেই বলে নেওয়া উচিত ছিল যে আপনারা নিশ্চয়ই আমায় ক্ষমা করবেন যে আমার সত্যি এটা 12টায় ছিল আসার কথা, কিন্তু নানান কারণে, যেমন বললাম, আপনারা অন্যান্য ব্যস্ততা যেগুলো আমাদের দিয়েছে, বিভিন্ন মিটিং এগুলো পড়ে গেল, হঠাৎ করে কারো ভিজিট পড়ে গেল, এসব করতে গিয়ে পিছিয়ে গেল। আপনারা ধৈর্য সহকারে বসলেন, অপেক্ষা করলেন। আমি মনে করি এই সম্মানের জন্য আপনাদের নিশ্চয়ই কৃতজ্ঞতা জানাতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। অরূপও আছে এখানে, এ হচ্ছে আসল দোষী। আর আপনার প্রোগ্রামে আমি আসতে পারবো না। সব যে রক্তদান শিবির হয়েছে তাতেও আসতে হয়েছে, অসিতদা আর ওরা মিলে আমাদের জোর করে। এবার কিন্তু তাদেরকে কলকাতায় আসতে হবে। এইটুকু বলে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং একটা নাকি আনুষ্ঠানিক ঘোষণা করছি যে আজকে রেড ক্রস সঞ্জীবন হাসপাতাল এই তমালিপাড়া বলে তো? তমলিপাড়াতে আনুষ্ঠানিক তার উদ্বোধন হলো এই নতুন হাসপাতাল। সব শুভ হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।
এটা রেড ক্রস নবজীবন হসপিটাল, যেটা চুঁচুড়াতে, এবং পুরো নো প্রফিট, আশা করি নো লস <laughs> হসপিটাল, সেটা চলবে। এবং একটা অত্যন্ত মহতী উদ্দেশ্য, হাসপাতাল মানেই মহতী উদ্দেশ্য, কিন্তু একটি প্রাইভেট হাসপাতাল যেখানে কোনো প্রফিটের কথা তারা ভাবছেন না, একবারই সময় মতো যখন একটি ইমার্জেন্সি আসে সে যেন চিকিৎসা পেতে পারে রুগী, সেই ব্যবস্থা তারা এই হসপিটাল থেকে করছেন। এবং পুরোপুরি রাজ্য সরকারের যে স্বাস্থ্যসাথী প্রকল্প সেটাও এখানে তার বেনিফিট ওরা পাবেন যারা রোগীরা আসবেন। সবটা নিয়ে আমরা হসপিটালও দেখলাম, আজকে উদ্বোধনও হলো। মাননীয় বিধায়ক শ্রী অসিত মজুমদারও সঙ্গে রয়েছেন। খুব ভালো একটা, কারণ যারা ডক্টর শুভাশিস মিত্র এবং ডক্টর ডালিয়া মিত্র, তারা কিন্তু ফুলেশ্বরও যে সঞ্জীবন হসপিটাল চালায় এবং তার নাম ডাক আছে, এই জন্যে তাদের কোভিডের বলুন কিংবা তারপরেও বলুন, অত্যন্ত স্বাস্থ্য যাতে তার থেকে কেউ না বঞ্চিত হয়, কোনো যদি প্রয়োজন হয় হাসপাতাল তাদের কাছে থাকবে এবং তার পরিষেবা থাকবে, সেটা এখানেও দেখছি তারা সেইভাবে করবেন। সঞ্জীবন হসপিটাল আমাদের রেড ক্রস, এটা বহু পুরাতন রেড ক্রসের একটা বিল্ডিং এবং সেখানেও তখন অল্প কিছু স্বাস্থ্য পরিষেবা চলতো, সেটা একবারে এখানে ডায়ালিসিস হবে, এখানে অর্থোপেডিক ওটি দেখলাম, জেনারেল ওটি দেখলাম, মেল ফিমেল ওয়ার্ডস এগুলো দেখলাম এবং আইসিইউ সেটা থাকবে, এইচডিইউ থাকবে। সুতরাং ভালো হোক, এটা মানুষের কাজে, কেউ অসুস্থ না হোক এটাই তো আমরা সবসময় চাবো, কিন্তু অসুস্থ হলে হাসপাতাল কিংবা সে পরিষেবা ডাক্তারকে পেয়ে যাবে, সেই মর্মেই কাজ। এবং আমরা we wish them all success. ভালো থাকুন।